এক বছরে ছয় ফ্র্যাঞ্চাইজি লিগে খেলেছেন সাকিব আল হাসান, অপেক্ষায় আরও চারটি। একদিনে পেয়েছেন তিন টুর্নামেন্টে দল। জাতীয় দলে সাকিবের দরজা বন্ধ হওয়ায় বেড়েছে বিশ্বজুড়ে চাহিদা, তবে বেশিরভাগই ছোট আর অখ্যাত টুর্নামেন্টে। নামি দামি ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট অবশ্য উনচল্লিশ বছর বয়সে সাকিবের আগ্রহী নয়।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সাকিব আল হাসানের চাহিদা কমছে নাকি বাড়ছে? জাতীয় দলে ব্রাত্য, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে একের পর এক টুর্নামেন্ট খেলছেন, নাকি বাধ্য হচ্ছেন? সেই প্রশ্ন আবারও সামনে এসেছে একদিনে তিন টুর্নামেন্টে সাকিবের অন্তর্ভুক্তি, তার দুটি আবার অখ্যাত। যুক্তরাষ্ট্রের গ্লোবাল ক্রিকেট লিগ আর ভারতের হ্যাভেন লিগ অচেনা। আবুধাবির টি টেন সেই তুলনায় চেনা হলেও ক্রিকেটের মূলধারা থেকে বিচ্ছিন্ন। জাতীয় দলে সাকিবের দরজা দুই হাজার চব্বিশ থেকে অনানুষ্ঠানিকভাবে বন্ধ। দুই হাজার পঁচিশ সালে যা অনেকটাই আনুষ্ঠানিক রূপ পেয়েছে। যদি জাতীয় দলে খেলতেন তাহলে এসব অখ্যাত মানহীন লিগের অনেকগুলোতেই হয়তো খেলতে রাজি হতেন না। নিজেকে ব্যস্ত রাখতে আর আয়ের উৎস খুঁজতে সাকিব যেমন এসব টুর্নামেন্টে আগ্রহী হয়েছেন, তেমনি দলগুলো সাকিবকে খুঁজে নিয়েছে। দুই হাজার পঁচিশে সাকিব এখন পর্যন্ত ছয় টুর্নামেন্ট খেলেছেন। বছর শুরু হয়েছিল পিএসএল দিয়ে। লাহোর কালান্দার্সকে চ্যাম্পিয়ন করায় তার অবদান আছে। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে অ্যান্টিগা ও বারবুডা ফ্যালকনস, গ্লোবাল সুপার লিগে দুবাই ক্যাপিটালসের হয়ে খেলেছেন। যুক্তরাষ্ট্রের মাইনর ক্রিকেট লিগে সাকিবকে দেখা গেছে আটলান্টা ফায়ারের হয়ে, চ্যাম্পিয়ন দলের সদস্য তিনি। এর বাইরে টি টেন টুর্নামেন্ট খেলেছেন যুক্তরাষ্ট্র ও কানাডায়। খেলার অপেক্ষায় আরও চারটি আইএল টি টোয়েন্টি বিগ বাজেটের টুর্নামেন্ট, যেখানে সাকিবের দল এমআই এমিরেটস। দুই ডিসেম্বর শুরু হবে খেলা। আবুধাবি টি টেনে সাকিব খেলবেন রয়্যাল চ্যাম্পস জার্সিতে। আর যুক্তরাষ্ট্রে গ্লোবাল ক্রিকেট লিগে হিউস্টন রাইডার্স টেনেছে সাবেক বিশ্বসেরা অলরাউন্ডারকে। ভারতের কাশ্মীরের ইন্ডিয়ান হ্যাভেন লিগে সাকিবের দল এখনো অজানা। তবে বিশ্বের বড় ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে সাকিবকে ঘিরে আগ্রহ কম। আইপিএল এ দল হারিয়েছেন, বিপিএল এর দরজা বন্ধ, Big Bash, S A twenty, Lanka Premier লিগেও খেলা হচ্ছে না। তারপরও সাকিব আছেন বিশ্বজুড়ে, কিন্তু বিশ্বসেরা অলরাউন্ডার হয়ে নয়।